নমস্কার বন্ধুরা, Diary of Malaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গরমের দিনে ডাল ভাতের সাথে খাওয়ার জন্য এক অসাধারণ সুন্দর রেসিপি। বেশ গরম পড়ে গেছে, এই সময় কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়া খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। বিউলির ডাল আমি তিন চার ঘন্টা মতন ভিজিয়ে আগেই রেখে দিয়েছিলাম পরিষ্কার করে ধুয়ে নিয়ে। এবারে একটা মিক্সিং জারে ডালটা নিয়ে নেব বেশ জল ঝরিয়ে, সাথে অল্প একটু আদার টুকরো নেব। আর ঝাল আপনাদের পছন্দ মতন নিলেই হবে। আমি চারটে মতন কাঁচা লঙ্কা টুকরো করে নিয়ে নিচ্ছি, স্বাদ মতন লবণও নিতে হবে। এবারে মিক্সিতে অল্প জল দিয়ে ডালটা বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও ডালটা বাটতে পারেন, তবে খুব বেশি মিহি করে না বেটে একটু সামান্য দানা দানা রেখে বাটলে খেতে বেশ ভালো হয়। মানে খাওয়ার সময় ডালের অংশ মুখে পড়ে, সে কারণে বেশ টেস্টও লাগে খেতে। এবারে ডাল বাটাটা একটা বাটির মধ্যে ঢেলে নেব, দিয়ে বড় চামচের এক চামচ মতন পোস্ত এর মধ্যে দিয়ে দেব। আর দেব হিং। হিং খুব বেশি দিলে তেতো হয়ে যাবে, তাই পরিমাণ বুঝে যতটা ডাল ঠিক সেই মতন হিং দিতে হবে। এবারে সমস্ত ভালো করে ফেটিয়ে নেব, যাতে বড়ার আকারে ভাজলে বেশ নরম হয় আর বড়াগুলো বেশ ফোলা ফোলা আর জালিদার মতন হয়। তো এবারে সর্ষের তেল কড়াইয়ে গরম করে বড়ার আকারে ডাল বাটাটা আমি আস্তে আস্তে দিয়ে দেব। একটা একটা করে বড়ার আকারে দিতে থাকব, দিয়ে আঁচ কমিয়ে দেব। আঁচ কমিয়ে দিয়ে বড়াটা ভাজলে ভেতর পর্যন্ত ভালো করে বড়াটা ভাজা হয়। যদি আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয় না, ভেতরটা কাঁচা থেকে যায়। সে কারণে আঁচ কমিয়ে এই বড়াগুলো সবসময়ই ভাজতে হয়। তো তারপরে উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নেব আমরা। বেশ লাল লাল মতন কালার আসবে তখনই আমরা তুলে নেব। আমি আপনাদেরকে ঠিক একই রকমভাবে আবারও আর একটা ব্যাচ বড়া তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখুন ঠিক এইভাবেই ভাজতে হবে। যে কোনো গরমের দিনে দুপুরবেলায় ডাল ভাতের সঙ্গে এই বড়া খেতে দুর্দান্ত লাগে। সঙ্গে এক টুকরো লেবু থাকলে তো খাওয়াটা আরও দুর্দান্ত হয়। আপনারা চাইলে বিকেলবেলায় চা কফির সঙ্গেও এই বড়াটা গরম গরম খেতেই পারেন, সেটাও খেতে দুর্দান্ত হয়, শুধু শুধুও খেতে বেশ লাগে। তো এইভাবে বড়া ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। সঙ্গে আপনারা যদি কাঁচা লঙ্কা ভাজা খেতে পছন্দ করেন তাহলে কয়েকটা লঙ্কা ভেজে নিলেও হয়।
যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, তাহলে প্লিজ আমার সাথে থেকে আমার পরবর্তী রেসিপিগুলো আপনারা দেখতে থাকবেন, আপনাদের বেশ ভালো লাগবে আশা করি। শুনতেই পেলেন বড়াটা কত ক্রিস্পি হয়েছে। তো এইভাবে করে খেয়ে কখনো দেখবেন বাড়িতে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।